নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি মঙ্গল গ্রহ নিয়ে বলবো। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মঙ্গল গ্রহ খুব অশুভ অবস্থায় আছে জন্মছকে, যেমন আপনার কর্কট রাশিতে আপনার মঙ্গল নিচস্থ হয়, কর্কট রাশিতে যাদের মঙ্গল আছে, আবার যাদের হাতে দেখা যাচ্ছে যে রাহু আর বৃহস্পতির মাঝখানে যে মঙ্গলের স্থান এবং চন্দ্র আর এইখানে মানে এই স্থানটা হচ্ছে আপনার মঙ্গলের স্থান, দুটো জায়গায় মঙ্গলের স্থান আছে। এই মঙ্গলের স্থানে যাদের অশুভ চিহ্ন আছে এবং মঙ্গলের স্থানটা যাদের ক্ষেত্রে খুব বসা বা খুব উচ্চ, সুউচ্চ, তাদের ক্ষেত্রে বলব মধ্যস্থ থাকাটাই ভালো। যাদের ক্ষেত্রে খুব উচ্চস্থ বা খুব বসা অবস্থায় আছে তাদের ক্ষেত্রে বলবো যে মঙ্গলের এই অশুভত্বের জন্য আপনি কিন্তু আপনার যে আত্মিক অহংকার, আত্মিক বল, মনের একাগ্রতা এবং আপনার যে একটা কনফিডেন্স লেভেল, সেই কনফিডেন্স লেভেলটা কিন্তু আপনার কম থাকবে। এই কনফিডেন্স লেভেল কম থাকার জন্য আপনি সব কিছুতে একটা ভয়ভীতি কাজ করবে। আপনি কোনো একটা ভালো কাজে যেতে যাবেন, সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার একটা ভয়ভীতি কাজ করছে। ভয়ভীতি কাজ করার জন্য সেই কাজে আপনার মানসিকভাবে আপনি দুর্বল হয়ে পড়বেন। এই দুর্বল হয়ে পড়তে যাতে না চান বা না পড়েন, সেই জন্য এই মঙ্গলের কিন্তু আপনাকে ভালো করতে হয়। হাতে মঙ্গলটা খারাপ বা জন্মচক্রে মঙ্গল খারাপ, এই মঙ্গলে কিন্তু খারাপটাকে ভালো করার জন্য কিন্তু আপনাকে দেখা যাবে যে কোনো গ্রহের প্রতিকার নিতে হবে। প্রতিকার নিতে গেলে আপনি যদি একটা ভালো প্রবাল পড়তে পারেন, হ্যাঁ, ক্যালসিয়াম কার্বনেট যুক্ত প্রবাল পড়তে পারেন, তাহলে এই প্রবাল পড়তে গেলে আপনাকে একটা ভালো পয়সা ইনভেস্ট করতে হবে। এবং এই মঙ্গলের জন্য যারা আপনি প্রবাল ধারণ করতে পারছেন না, পাথর যারা ধারণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো তারা কি করবেন। তারা আপনি প্রত্যেক মঙ্গলবারের দিনকে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, ভক্তিনিষ্ঠাভাবে হনুমান চল্লিশা পাঠ করুন প্রত্যেক দিন, অন্তত প্রত্যেক সারা সপ্তাহে না পারলেও অন্ততপক্ষে শনিবার এবং মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। আর একটা হচ্ছে কি না, আপনি এই মঙ্গলের জন্য আপনি একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এই সরি নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নমুখী রুদ্রাক্ষ আপনি একটা জোগাড় করবেন। নমুখী রুদ্রাক্ষ আপনি একটা ভালোভাবে তৈরি করে, রূপো দিয়ে তৈরি করে লকেট মতন করে সেইটা আপনি গলায় ধারণ করবেন। আপনার নাম গোত্র দ্বারা ভালোভাবে পূজা করে, শোধন করে, প্রাণ প্রতিষ্ঠা করে ধারণ করে দেখুন, দেখবেন আপনি কিন্তু এই মঙ্গলের যে কুপ্রভাব আছে সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসবেন। এই মঙ্গল খারাপ থাকলে পারিবারিক অশান্তি হতে পারে। এই মঙ্গল খারাপ থাকলে আপনার দেখা যাবে যে মাঙ্গলিক দোষের একটা প্রবলেম থাকবে। এই মঙ্গল খারাপ থাকলে দেখা যাবে যে আপনার মানে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। এই মঙ্গলের খারাপের জন্য আপনি দেখবেন যে আপনার ছেলে বা মেয়ের যদি সন্তানের মঙ্গলটা অশুভ অবস্থায় থাকে, দেখবেন স্কুল বা কলেজে অন্যান্য বন্ধুবান্ধবের সঙ্গে মারামারি করে বাড়িতে চলে আসবে, পরে গার্জেন কল করবে, এইসব নানান রকম একটা অসুবিধা বা বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন। মঙ্গল খুব উচ্চস্থ থাকলেও ভালো নয়, আবার খুব তুঙ্গ মানে নিচস্থ থাকলেও ভালো নয়। সেই ক্ষেত্রে থেকে কীরকম অবস্থানে থাকলে মঙ্গল ভালো থাকলে, মানে মঙ্গল কীরকম অবস্থানে কত ডিগ্রিতে থাকলে ভালো, সেই সবগুলো জানার জন্য আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 9831434774। আমার এই ফোন নাম্বারে ফোন করতে পারেন। অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই আমি বিচার করে দিয়ে থাকি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই মঙ্গলের জন্য কিন্তু আপনারা নমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। নমস্কার, ভালো থাকবেন।